Hello everyone, welcome to তোমাদের নিজের YouTube channel Alpha Academy YouTube channel. তো আমি রয়েছি তোমাদের সঙ্গে প্রণব। গতকালকে তোমরা জানো যে আমি ক্লাস টুয়েলভের, অর্থাৎ যারা HS দেবে তাদের ABTA টেস্ট পেপারের একটা সলিউশন সেট দিয়েছিলাম, অর্থাৎ সেটা ছিল এসসি জিরো ফোর, ঠিক আছে? এবং তার লিঙ্ক সমস্ত কিছু এবং চ্যানেল লিঙ্ক আমি সমস্ত কিছু ডিসক্রিপশন প্রোভাইড করে দিয়েছিলাম। এছাড়াও আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? আজকেও সেম, আজকে আমরা chemistry সলিউশন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এসসি টোয়েন্টি টু পেজের, ঠিক আছে? এ টু জেড সমস্ত কিছু সলিউশন দেওয়া রয়েছে। তো বারবার তোমাদেরকে একটা কথাই বলছি যে chemistry নিয়ে এত ঘাবড়ানোর কোনো কিছু নেই। তোমরা দেখবে অথবা পাবে, কিছু কিছু অধ্যায়ের অথবা পাবে, ঠিক আছে? সে অধ্যায় থেকে থিওরি বেসিসে পাবে, থিওরি না পেলে একটা math পাবে, এরকম কিছু অধ্যায় রয়েছে, ঠিক আছে? ইলেকট্রোকেমিস্ট্রি খুব ইজি অধ্যায়, আমি বলে দিচ্ছি। নাম্বার স্কোরিং, chemistry র জন্য নাম্বার স্কোরিং, কেউ যদি অর্গানিক chemistry পড়তে না চাও, অর্গানিক তো না পড়ার কোনো কিছুই নেই, কারণ নেম রিয়াকশন থেকে সবকিছু, ম্যাক্সিমাম নেম রিয়াকশন আর কিছু মেকানিজম এটা ওটা জানলে হয়ে যায়, ঠিক আছে? আর নাম্বার স্কোরিং, নাম্বার তোলার জায়গাটা হচ্ছে, সেটা হচ্ছে যে solid state solution, electrochemistry, surface chemistry, এই হলো চারটে অধ্যায়। তারপর কোঅর্ডিনেশন কম্পাউন্ড পাঁচ নম্বর অধ্যায়, এই পাঁচটা অধ্যায়, এই পাঁচটা অধ্যায়। তার সঙ্গে সঙ্গে ইউনিট ফোরটিন, ফিফটিন, সিক্সটিন, অর্থাৎ বায়োমলিকিউলস, পলিমার এবং chemistry ইন ডেইলি লাইফ, এই আটটা অধ্যায় খুব ইজি অধ্যায় আছে, খুব ইজি আছে, যে কোনো ভাবেই ফুল নাম্বার তোলা যায় এই আটটা অধ্যায় থেকে, ঠিক আছে? এছাড়াও বাকি যেগুলো রয়েছে সেখানেও কিন্তু একটা ভালো নাম্বার ক্যারি করা যায়। তোমরা নিশ্চয়ই জানো সেটা, অনেকে অনেকে জানো না, এখনো জানো না, বাট তোমাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ তোমরা এই কাজগুলো করো না। তোমরা অবশ্যই প্রত্যেকটা অধ্যায় ঠিকঠাক করে পড়ো এবং সঠিকভাবেই পড়ো। কারো যদি টেস্ট পেপার করতে অসুবিধা মনে হয় বা টেস্ট পেপার করতে মনে হচ্ছে যে ভালো লাগছে না, শুধু টেক্সট বুক পড়বো, অবশ্যই সেটা পড়ো, কারণ টেক্সট বুক থেকেই সবকিছু আসে, বুকের বাইরে থেকে কিছু আসে না, ঠিক আছে? মানে ওই জিনিসই আসে একটু ঘুরিয়ে ফিরিয়ে। টেস্ট পেপারটা করা হয় মেনলি তোমাদেরকে যাচাই করার জন্য যে তোমরা কতটা প্রস্তুতি নিয়েছো এক্সামের জন্য, এটাই, এছাড়া অন্য কিচ্ছু না। আর আরো একটা কথা বলতে গেলে যে আমার পছন্দের একটা বই, মানে আমি যে পেপার ফলো করাই করি বা আমি করে এসেছি, সেটা হচ্ছে যে টার্গেট, পারুল প্রকাশনী, তোমরা অনেকেই জানো। ওই বইটাই একমাত্র বই যেটা আমি সবচেয়ে বেশি ইউজ করেছিলাম, ক্লাস ফাইভ থেকেই, ফাইভ সিক্স থেকেই ইউজ করেছিলাম আমি।
প্রত্যেক বছর ওই টার্গেট ইউজ করেছিল। ওই একটা বই যেটা কিনা খুব ভালো বই, ঠিক আছে। তো আমি গতকালের মতোই আজকেও আমি সেই পিডিএফ এর লিঙ্ক, মানে ওই এসসি টোয়েন্টি টু পেজের লিঙ্ক আমি এই video র ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা সেখান থেকে দেখে নিও। এবং আমি ফার্স্ট কমেন্টেই সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কটা পিন করে দেবো, ঠিক আছে। তো তোমরা সেখান থেকে দেখে নেবে এবং video টি সবার কাছে শেয়ার করে দেবে, বন্ধু বান্ধব যারা সিনিয়র জুনিয়র রয়েছে, যারা জুনিয়র রয়েছে তারা সিনিয়রদেরকে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে। তো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকাল, পরের পেপারটা নিয়ে আমি সলিউশন নিয়ে আর হাজির হবো, সেম একটা এরকম একটা video র মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, টাটা। আর video টা অবশ্যই ডেসক্রিপশন থেকে, ভিডিওটার ডেসক্রিপশন থেকে অবশ্যই কিন্তু তোমরা পিডিএফটা নিয়ে নিও, ঠিক আছে। সবার কাছে শেয়ার করে দিও, টাটা।